আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ফ্যামিলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছ আমাদের পরিবারের সবাই মিলে বেরিয়ে পড়েছি বেড়াতে। কোথায় যাব আমরা? আজকে আমরা যাব হচ্ছে মাওয়া ঘাটে। সেখানকার ইলিশ মাছের বিশেষ খ্যাতি রয়েছে সারা দেশব্যাপী। তো সেই ইলিশ মাছ খাবো এবং আশপাশটা ঘুরে দেখবো, সারাটা দিন কাটাবো সবাই মিলে একসাথে, নদীর পাড়টা ঘুরে আসবো। এই সমস্ত প্ল্যান নিয়ে বেরিয়ে পড়েছি শীতের এই মিষ্টি সকালবেলা। এরকম মিষ্টি সকালবেলা কিন্তু রোদের একটা হালকা তাপ থাকে, এই সময়টা বেড়াতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এক্সপ্রেস ওয়ের উপরে। রাস্তায় টুকটাক জ্যাম ছিল, তবে নর্মালি আমরা খুবই স্মুথ ভাবে কিন্তু পৌঁছে গিয়েছিলাম সেই আমাদের কাঙ্ক্ষিত স্থানে। তো এই তো চলে এসেছি আমরা মাওয়া ঘাটের যে জায়গাটাতে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, সেই সমস্ত জায়গাতে। আর প্রথমে আমাদের গাড়িটা পার্ক করলাম শখের হাড়ি যে রেস্টুরেন্টটা সেইটার সামনে। তো নর্মালি সবাই এখানেই বেশিরভাগ মানুষ খাওয়া দাওয়া করে বা আগে থেকে বুকিং দিয়ে এসে খাওয়া দাওয়া করে। তো আমরাও এখানে নামলাম। আসলে আমরা কোনো ঠিক করা নেই যে কোন রেস্টুরেন্টে খাবো। আমরা বেশ কয়েকটা রেস্টুরেন্ট ঘুরে দেখবো যে কোন রেস্টুরেন্টে মাছের দাম কেমন কি বা ভালো মাছ কোথায় পাওয়া যায়, দেখাশোনা করে যাচাই বাছাই করে আমরা সিলেক্ট করবো যে কোথায় খাবো। তো এই তো এই যে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। আসলে পরিবারের সবাই সবসময় একসাথে হওয়া হয় না, একসাথে হলে সেই স্মৃতিটা বা সেই মুহূর্তটা কিন্তু এভাবে ভিডিও করে ক্যামেরা বন্দি করে রাখতে বেশ ভালো লাগে। তো এই যে আমার আম্মু, আমার ভাইয়ের একমাত্র বউ, আমার মেয়ে, আমি সবাই একসাথে। আর এই যে আমাদের তানহার বাবার সাথেও একটু ভিডিও করে নিলাম।
এক কেজি কম হইব, এক কেজি হবে না।
এক কেজি হয়
লম্বা মাছ তো সব বিক্রি করে লেগেছে, লম্বা তো নাই, সব আছে অনেক কলি।
গেল তো ভিতরে। এই যে এটার ভিতরে মাছ দেখতে গেল, মাছ দেখতে যাচ্ছে। এইখানে চাইলে ষোলোশো, বুঝছিস? ওই দোকান চাইলে ষোলোশো করে, একটু ছোট।
বসুমতী কি নিরালা হয়ে গেছে?
একসাথেই নিরালা বসুমতী একসাথেই সব।
উঁচু নিচু পড়েই যাচ্ছিলাম আমি, উঁচু নিচু তো। আব্বু আর নিশাত গল্প করছে। বড় আবার আরেক জায়গায়। চলো চলো সামনে চলো।
আঠাইশশো করে কেজি বেচতেছি, ছাব্বিশশো করে কেজি। না
হুম, ভালো তো। হুম, এই দুটো আমাদের না? কতটুকু ওজন আসছে? কতটুকু ওজন করছে?
কেজি ছয়শো গ্রাম, ছয়শো চল্লিশ গ্রাম।
ও আচ্ছা, আর এখানে হচ্ছে টাকা।
সরষের তেলটা আগে দেখাই দিয়েন।
না, ওখানে রূপচাঁদও পাওয়া যায়। অনেক ঘোরাঘুরির পরে, অনেকগুলো মানে রেস্টুরেন্ট খোঁজাখুঁজির পরে আমরা এই নিরালা রেস্টুরেন্টটাতে গিয়ে আমাদের পছন্দ অনুযায়ী মাছ পেয়ে গেলাম, যেখানে কেজি ছিল ষোলোশো বা সতেরোশো এরকম টাইপের দাম। আর আমাদের দুটো মাছ পড়েছিল পঁচিশশো বা ছাব্বিশশো এই টাইপেরই একটা দাম আর কি। যাই হোক, সঠিক মনে নেই। তো এরকমই আর কি এখানকার দাম। কোনো দোকানে দু হাজার বাইশশো চাচ্ছে। আসলে সাইজ অনুযায়ী এই ইলিশগুলোর দাম ওরা চেয়ে থাকে, একটু দামাদামি করে নিতে হয় এবং মাছগুলো দেখে নিতে হয়। কোনো কোনোটা কিন্তু অনেক বেশি পুরানা মাছও থাকে, অনেকের সাথে স্ক্যাম হয়ে যায়। সেজন্য চোখ কান খোলা রেখে এখানে মাছটা দেখে শুনে দরদাম করে কিন্তু খাওয়ার মানে ইচ্ছাটা করতে হবে বা কেনাকাটা করতে হবে। তো এই যে আমাদের মাছটা ভাজা হচ্ছে, প্রথমে মাছের লেজ মাথাটা ভাজা হবে, এটা ভর্তা করা হবে। এছাড়া মাছের টুকরোগুলো বেশ কড়া করে ভাজা হবে, বেগুন ভাজা হবে। আর এই বেগুনের পিস ছিল, পার পিস ছিল বিশ টাকা করে, এরকম পার পিস গোল গোল এক এক পিস বেগুন ছিল বিশ টাকা করে। যে যে কয় পিস বেগুন খাবে, বেগুন ভাজা খাবে, সেই টাইপের দাম হবে। এছাড়াও ছিল ইলিশ মাছের অন্যান্য ধরনের তরকারি বা ছোট মাছের চচ্চড়ি, শুটকি ভর্তা, চিকেন, এছাড়াও ডাল, বিভিন্ন ধরনের তরকারি বা রান্নাবান্না খাবার দাবার কিন্তু এসব হোটেলে পেয়ে যাবে। তো যে ধরনের যার পছন্দ সে অনুযায়ী খাবার কিন্তু অর্ডার করে খেতে পারবে।
মাছ ছিটতেছে। হ্যাঁ, তো অবশ্যই। রান্না করছে মামি? হ্যাঁ, ইলিশ মাছ। ইলিশ মাছ নেদারল্যান্ডসের বাবুর্চি বলে।
নেদারল্যান্ডের বাবুর্চি।
মামির।
এরপর একে একে আমাদের খাবারগুলো চলে আসলো টেবিলে এবং আমরা পরিবারের সবাই মিলে খুব এনজয় করে কিন্তু এদিন খাওয়া দাওয়া করেছিলাম।
তানহা কি খাচ্ছ? চিকেন?
হাত ধোয়ারই।
এটা হলো মাছ ভর্তা, মাথা ভর্তা, ভর্তা
আব্দুহারি এটা একটু দেন।
মাছ।
এই ডিশটা একটু দেন।
হুম হুম সেটা ঠিক আছে। হ্যাঁ দাও, এটা দাও, শুরু করো বিসমিল্লাহ বলে। হ্যাঁ আরেকটা বেগুন ভাজি, অর্ধেকটা হলে ভালোই না? না খাও পুরোটাই। নিশাত কই? আব্বুকে উঠে দাও, আব্বুকে উঠে দাও। আব্বু প্লেট দিছে, আব্বুকে দাও। ওই যে দাও, লেজ ভর্তা দাও, লেজ ভর্তা দাও। হ্যাঁ পেঁয়াজ ভর্তা দাও একটু। হ্যাঁ একটু দাও পাশে।
আমাকে একটু দাও,
আর পেঁয়াজ ভর্তাটা একটু দাও ওই পাশে, যা খাই তাই।
সবই দাও।
হ্যাঁ এবার ঠিক আছে। আম্মু নিছো পেঁয়াজ ভর্তাটা নিছো? আজকে একটু শুটকি ভর্তা খেয়ে দেখে। টান চিকেন মামি ভাত মেখে দিছে, ভাত মেখে দিছে মামি, মাখতে পারছো? ভাত বড় হয়ে গেছে তানহা, ওনাকে দেয়া হয়নি তাই। হুম খাচ্ছ?
মজা।
মজা। ঠিক আছে, মাছ কেমন লাগে? না মোটামুটি। তেল দিয়ে খায় সবাই। লে সালাদ আবার মেখে দিছে নিশাতে সালাদ, এই যে নিশাত বলছিল সালাদ দেবে না, এই যে সালাদ নিয়ে দেখো কেমন। আর এইটা হচ্ছে মাথা ভর্তা, মাথা ভর্তা, লেজ ভর্তা, লেজ মাথা ভর্তা। হুম ঝাল কম হয়েছে, আরো ঝাল হলে ভালো হতো। লেজ মাথা না একটু ঝাল হলে ভালো হতো।
মাছ ভাজা, লেজ ভর্তা, সালাদ, আর এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা, আর শুটকি ভর্তা নিলাম। ও আমি নেইনি বেগুন ভাজি, একটা বেগুন ভাজি নিতে হবে। আমি একটা হাত দিয়ে একটা বেগুন ভাজি নেই।
আমিও নেইনি।
ও তুমিও নাও না, একটা বেগুন ভাজি নেই আর শুকনা মরিচ। এই যে আমার কাছ থেকে নাও এটা। আস্তে আস্তে খাওয়া শুরু করি আর কি। না না, এখন কাটা কে খাবে বলো তো? কি উদ্ভট কথাবার্তা বলছো।
খাওয়া দাওয়া শেষ করে এরপরে সবাই মিলে গাড়িটা নিয়ে একটু সামনের দিকে চলে এলাম, নদীর পাড়ের দিকে। এই পাশটা আসলে নদীর ঠিক পাড় না, এটা এর পাশেই চরের মতো জায়গাটা আর কি। তো এই পাশটাতে বেশ ভালো লাগছিল, ঠান্ডা বাতাস আসছিল, আর আশপাশে প্রকৃতিটাও দেখতে অনেক সুন্দর লাগছিল। টুকটাক ছবি তুলে নিলাম পরিবারের সবাই মিলে। আসলে এরকম করে একসাথে হওয়া সবসময় হয় না। আমার একমাত্র ভাই, সে থাকে নেদারল্যান্ডসে বউ সহ, যার জন্য আমরা একসাথে তেমন একটা কোথাও ঘুরতে যাওয়া হয় না। ওরা দেশে আসছে, তাই চিন্তা করলাম যে সবাই একসাথে মাওয়া ঘাট থেকে ঘুরে আসি, তাই সেই সুযোগেই আর কি ঘুরে ফিরে নেয়া। তো দেখতে পাচ্ছ আমরা সবাই আছি এখানে, টুকটাক ছবি তুলে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল সময়টা। মাওয়া ঘাটে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব শেষ করে আমরা ঢাকার পথে আর কি রওনা দিচ্ছিলাম। তো চিন্তা করলাম বিকালটা কোথায় কাটানো যায় সবাই মিলে। তো আমরা চলে এলাম আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড যে পার্কটা রয়েছে কেরানীগঞ্জে, সেখানটাতে। আসলে এটা পথেই বাঁধে, একটু ভেতরের দিকে। তো এখানে চলে এলাম আমরা, আমাদের নিজস্ব গাড়ি যেহেতু ছিল সেহেতু গাড়িকে ঘুরে এদিকেই চলে এলাম। তো দেখতে পাচ্ছ এই পার্কটাতে কিন্তু প্রবেশ ফি হচ্ছে একশো টাকা করে, আর বারো বছর নিচের বাচ্চাদের হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো সন্ধ্যাবেলা লোকজন কিছুটা কম ছিল বিধায় আমাদের বেশ ভালোই লাগছিল ঘুরতে ফিরতে। আর ঠান্ডার দিনে আহ সন্ধ্যার দিকে একটু ঠান্ডা বেশি পড়ে, তবে এই সময়টাতে খুব একটা বেশি ঠান্ডা ছিল না, ঘুরতে বেশ ভালোই লাগছিল আমাদের।
তোমার সাথে কথা বলতেছে তানহা, গাছটা ইংলিশে কথা বলছে তাও আবার।
অক্টোপাস।
আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড এই পার্কটার ভেতরে কিন্তু দারুণ সব রাইডের ব্যবস্থা রয়েছে, ছোট বড় সবার জন্য রাইডের ব্যবস্থা ছিল। আর এগুলোর প্রাইস বলতে গেলে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এর ভেতরেই, বেশিরভাগই হচ্ছে পঞ্চাশ টাকা করে, আশি টাকা, নব্বই টাকা বিভিন্ন দামের রয়েছে। যেহেতু এখানে ছোট ছোট বাচ্চাদেরই বেশি রাইড রয়েছে সেজন্য পঞ্চাশ টাকা করে বেশিরভাগ রাইড কিন্তু। আর পার্কটা ছোট পরিসরের ভেতরে হলো বেশ সুন্দর। এর পাশে কিন্তু ওয়াটার কিংডমও রয়েছে বা ওয়াটার যে পার্ক সেটাও রয়েছে। তবে রাত্রেবেলা যেহেতু ওয়াটার পার্ক বন্ধ, তো সেই পাশে আর আমরা যাইনি, জাস্ট অ্যামিউজমেন্ট যে পার্কটা সেই অ্যামিউজমেন্ট পার্কটাই ঘুরে দেখছিলাম আমরা। তো পার্কটাতে সবাই মিলে অনেকটা সময় কাটালাম, ঘোরাফেরা করলাম, বাচ্চারা ওদের খুশি মতো কিছুটা রাইডে চড়লো। এরপরে আমরা বাসার দিকে রওনা দিলাম। তো আজকে সারাটা দিন খুব আনন্দে কাটালাম। তোমরাও চাইলে কিন্তু একটা দিন ঘুরে আসতে পারো মাওয়া ঘাট থেকে বা এই পার্কের থেকে, বেশ ভালো একটা সময় কাটবে। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।